আসসালামু আলাইকুম সবাইকে, আবারও ePrimary BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আলী আহমেদ খান শুভেচ্ছা ও স্বাগত জানাই। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি হচ্ছে মূলত আন্তঃ উপজেলা বা থানা পর্যায়ে, অর্থাৎ একই জেলার বা অন্তঃজেলার উপজেলা বা থানা পর্যায়ে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের অনলাইন বদলি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং এই ভিডিওর মাধ্যমে সাধারণত একজন বদলি প্রার্থী বদলির যে সাধারণ শর্তাবলী, অর্থাৎ আন্তঃ উপজেলা বা থানার ক্ষেত্রে সেই সাধারণ শর্তাবলী পালন করে তিনি কিভাবে আবেদন করতে পারেন সেই সংক্রান্ত একটি ভিডিও বা ব্যাখ্যাধর্মী বা বিশ্লেষণধর্মী একটি ভিডিও। আশা করি ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনি দেখেন, একজন বদলি প্রত্যাশী হিসাবে আপনার অনেক কাজে আসবে। প্রথম হচ্ছে যে যিনি আবেদন করবেন তার চাকরিতে কর্মকাল অথবা তিনি এর আগে বদলি হয়েছেন, তার যে একটি এক বদলি থেকে আরেক বদলির যে একটি ট্রেনার সেই সংক্রান্ত, এটি মূলত বদলির তিন দশমিক দুই এই উপ অনুচ্ছেদে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে সহকারী শিক্ষক হিসাবে যদি কারো চাকরিতে দুই বছর পূর্ণ হয়, ন্যূনতম দুই বছর পূর্ণ হলে এবং যদি পদ শূন্য থাকে, সেই ক্ষেত্রে আন্তঃউপজেলা বা থানা বা আন্তঃজেলা বা আন্তঃবিভাগে বদলি করা যাবে। কিন্তু অন্তঃউপজেলা বা একই উপজেলার ক্ষেত্রে বদলির ক্ষেত্রে কিন্তু সহকারী শিক্ষকদের দুই বছরের ভিতরে থাকলে অথবা দুই বছর কম হলেও কিন্তু তিনি আবেদন করতে পেরেছিলেন। কিন্তু আন্তঃ উপজেলা বা থানার ক্ষেত্রে কিন্তু ন্যূনতম দুই বছর অবশ্যই চাকুরিতে পূর্ণ হতে হবে বা থাকতে হবে এবং এক বদলি থেকে আর এক বদলির ন্যূনতম তিন বছর পূর্ণ হতে হবে। তাহলে কিন্তু একজন প্রার্থী এই আন্তঃউপজেলা বদলির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। একইভাবে তিন দশমিক তিন এই উপঅনুচ্ছেদে উল্লেখ করা আছে যে প্রধান শিক্ষক বা কোনো সহকারী শিক্ষক যদি প্রধান শিক্ষকের পদে পদোন্নতি পান তার জন্য কমপক্ষে দুই বছর পূর্ণ হতে হবে। এরপর পদশূন্য থাকা সাপেক্ষে তিনি আন্তঃউপজেলা বা আন্তঃ থানার ক্ষেত্রে বদলির জন্য আবেদন করতে পারবেন।
তবে একই উপজেলার ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য ছিল না এবং এক বদলি থেকে আরেক বদলির ব্যবধান এখানেও তিন বছর পূর্ণ থাকতে হবে। আর তিন দশমিক চার যে উপনুচ্ছেদটি আছে এটি হচ্ছে মূলত বিদ্যালয় কর্মরত শিক্ষক সংখ্যা কমপক্ষে চারজন থাকতে হবে অথবা ওয়ান is to forty অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীর যে অনুপাত এর বেশি হলে কিন্তু একজন শিক্ষক বদলির জন্য ওই বিদ্যালয় থেকে আবেদন করতে পারবেন না। তবে তিনি আবেদন করতে পারবেন প্রতিস্থাপন বা নিয়োগ সাপেক্ষে, এই শর্তে তিনি আবেদন করতে পারবেন। ভবিষ্যতে যে ওই স্কুলে শিক্ষক নিয়োগ হয় সেই ক্ষেত্রে কিন্তু তিনি প্রতিস্থাপক দিয়ে তারপরে তার বদলিকৃত বিদ্যালয় আবেদন করতে হবে। এবং দুই শিফটের ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী এবং আর একটা শিফট হচ্ছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ভিতরে যে শিক্ষার্থীর সংখ্যা বেশি হবে সেই হিসাবটি ধরে মূলত ওয়ান is to forty এইটি বিবেচনায় আনতে হবে। এরপরে হচ্ছে আরেকটি কারণ বা শর্তাবলী যেটি দেখিয়ে একজন আন্তঃউপজেলা বা আন্তঃথানার ক্ষেত্রে আবেদন করতে পারবেন, সেটি হচ্ছে নদী ভাঙ্গন কবলিত, অর্থাৎ কোনো একজন শিক্ষকের যদি নদী ভাঙ্গনের কারণে অথবা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে তার বসত ভিটা বা স্থায়ী ঠিকানা পরিবর্তন হয় এবং এক স্থায়ী ঠিকানা এমনভাবে পরিবর্তন হলো যে এক তার স্কুল আছে এক উপজেলায় এবং তার স্থায়ী ঠিকানা চলে গেছে আর এক উপজেলায় বা আর এক পৌরসভার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তিনি প্রকৃতপক্ষে ভূমি কমিশনার বা এসি ল্যান্ডের কাগজপত্র, ইউনিয়ন চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, কর খতিয়াননামা প্রভৃতি কাগজপত্র প্রদর্শন করে সেক্ষেত্রে তিনি আন্তঃউপজেলা বদলির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এটা তিন দশমিক পাঁচে কিন্তু উল্লেখ আছে। আরেকটি বিষয় হচ্ছে যে কোনো ক্ষেত্রে যদি অন্য উপজেলা থেকে আর এক উপজেলায় শিক্ষক বদলি হয়ে আসেন সেক্ষেত্রে তার জ্যেষ্ঠতা কিভাবে নির্ধারণ করা হবে। জ্যেষ্ঠতা নির্ধারণ সংক্রান্ত একটি পরিপত্র আছে তিন দশমিক ছয়, এই যে যে উপনিষেধটি আছে এই এইটা এটা শেষের দিকে উল্লেখ আছে। সেই ক্ষেত্রে ওই একই ব্যাচের যদি হয় তাহলে ওই উপজেলার যারা আগে থেকেই কর্মরত শিক্ষক বা স্থায়ী শিক্ষক আছেন তাদের পরে তাদের বদলিকৃত শিক্ষকদের অবস্থান হবে এবং তাদের ভিতর যদি দুই বা ততোধিক হয় তাদের মধ্যে যিনি জ্যেষ্ঠ হবেন বা জ্যেষ্ঠতার অন্যান্য নিয়মকানুন মেনে তাদের আবার জ্যেষ্ঠতার তালিকা করা হবে। এই প্রভৃতি নিয়ম মূলত তিন দশমিক ছয়ের আন্তঃউপজেলা বদলির ক্ষেত্রে শেষের দিকে উল্লেখ আছে। এরপরে আমরা যদি তিন দশমিক আট এই উপর উপনিষেধটি, এটি কিন্তু আন্তঃউপজেলা বদলির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে উপজেলার বা থানার সহকারী শিক্ষকের মোট পদের সর্বাধিক দশ পার্সেন্ট, অর্থাৎ যত পদ আছে একটা উপজেলা সহকারী শিক্ষকের তার সর্বাধিক দশ পার্সেন্ট পদে সংশ্লিষ্ট উপজেলা বা থানার বাইরে থেকে প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এখন শূন্যপদ থাকা সাপেক্ষে, এখন যদি কোনো উপজেলায় শূন্যপদ যদি বিশটা বা পঁচিশটা বা তিরিশটা পঞ্চাশটা এরকম থাকে, তার হিসেবে টেন পার্সেন্ট যে যেটা হয় সেই সংখ্যক শিক্ষক বাহির থেকে আসতে পারবেন এবং অন্য যে পদগুলো শূন্য থাকবে সেটি নিয়োগ সাপেক্ষে পদায়ন দেওয়ার ব্যবস্থা করা হবে। এই সকল শূন্য পদে কিন্তু বাহির থেকে আপনার বদলি হয়ে আসতে পারবে না। এরপরে হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটি হচ্ছে তিন দশমিক নয়। এটি কিন্তু এই উপনিচ্ছেদটি কিন্তু গুরুত্বপূর্ণ, যদিও এটি ব্যাখ্যার ক্ষেত্রে আসলে সুস্পষ্টভাবে এখানে উল্লেখ নেই, তারপরও তিন দশমিক নয় উপনিচ্ছেদটি পড়ে যেটুকু মানে আমার দৃষ্টিতে মনে হয়েছে, এটি হচ্ছে চাকরি লাভের পূর্বে এবং চাকরি লাভের পরে। চাকরি লাভের পূর্বে বলতে যে চাকরির বিজ্ঞপ্তি হয়ে গেছে, এরপরে আপনি আবেদন করছেন আবেদন করছেন, তো ওই মুহূর্তে যদি আপনি বিয়ে করেন সেটি হবে চাকরি লাভের পূর্বে, এবং চাকরিটি যদি হয় আপনার। এরপরে যদি এরকম হয় যে আপনি চাকরি লাভের পরে আপনি বিয়ে করেছেন, এরপরে আপনার চাকরি লাভের পরে অর্থাৎ আপনি চাকরি লাভ করেছেন, এরপর আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, এমন শিক্ষক বা স্বামী বা স্থায়ী স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি হতে ইচ্ছুক হলে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে শূন্য পদের বিপরীতে বদলি করা যাবে। তবে এই ধরনের বদলির ক্ষেত্রে বিবাহের সময় স্বামী বা স্ত্রীর যে স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়েছে ওই ঠিকানায় বদলির ক্ষেত্রে অনুচ্ছেদ তিন দশমিক আট এ বর্ণিত দশ পার্সেন্ট পূরণের শর্তটি প্রযোজ্য হবে না। এটা কিন্তু একটি মানে সুযোগ, এই এটি অবশ্যই তার বৈবাহিক সময়ের যে কাবিনে উল্লেখিত সময়, তারপর তিনি যে চাকরিতে যোগদান করছেন তার বিজ্ঞপ্তির পরে মানে তিনি করেছেন কিনা এবং বিবাহের সব বিষয়গুলো কিন্তু ক্যালকুলেশন করে তারপরে কিন্তু এই যে তিন দশমিক আটের যে বর্ণিত দশ পার্সেন্ট পূরণের শর্তটি এটি কিন্তু মানে থাকবে না, তিনি কিন্তু ওপেন, অর্থাৎ তার এই বিষয়টি কিন্তু সীমাবদ্ধ থাকবে না, এটি তিনি সুযোগ হিসেবে নিতে পারেন। যেমন একই উপজেলার ভিতর প্রার্থীরা যেমন যে কোনো শূন্য পদে আবেদন করতে পেরেছেন, এখানে কোনো কোনো সীমাবদ্ধতা ছিল না দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট, যে এত আবেদনকারীর মধ্যে বিশ পার্সেন্ট বা বিশ টাকা এসে যেতে পারবে, এইখানে কিন্তু তার জন্য ওপেন। তবে এরূপ বদলির ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর সপক্ষে বিয়ের কাবিননামায় যে স্থায়ী ঠিকানা থাকবে বা প্রত্যয়নপত্রে সংশ্লিষ্ট পৌর মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর, অর্থাৎ যে স্থায়ী ঠিকানা দেখাবেন তার সাথে কাবিন নামার স্থায়ী ঠিকানার মিল থাকতে হবে। চেয়ারম্যান বা পৌর মেয়র বা তাদের প্রত্যয়নপত্র, তারপর ভূমিকর, খতিয়ান নাম্বার প্রভৃতি বা পরিষদের রসিদ সহ তাকে আবেদন করতে হবে। তাহলে কিন্তু আবেদনটি অ্যাপ্লিকেবল হবে এবং চাকরি জীবনে সর্বোচ্চ একবার এই সুযোগটি নেওয়া যাবে। তবে চাকরি বিজ্ঞপ্তির পরে আগেই যদি তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি এই সুযোগটি পাবেন না। সেই ক্ষেত্রে ওই তিন দশমিক আট অনুচ্ছেদের দশ পার্সেন্ট কোটা ওই হিসেবে তিনি আবেদন করতে পারবেন। অর্থাৎ স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় যে আবেদন সেই হিসেবে তিনি আবেদন করতে পারবেন কাবিননামা দেখিয়ে এবং এখানে যেভাবে নিয়ম কানুন আছে সেইভাবে দেখিয়ে তিনি আবেদন করতে পারবেন। এরপরে আরেকটি উপঅনুচ্ছেদ তিন দশমিক দশ, এখানে মূলত বিধবা বা তালাকপ্রাপ্ত শিক্ষক তার স্থায়ী বা বর্তমান ঠিকানায় বদলি হতে পারবে। অর্থাৎ বিধবা হয়েছে বা তালাকপ্রাপ্ত হয়েছে এরকম তার বর্তমান স্থায়ী ঠিকানা বদলি হতে পারবে এবং বিধবা তালাকপ্রাপ্ত শিক্ষক পুনরায় বিবাহে আবদ্ধ হলে তিনি তার স্বামীর স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানায় আবার বদলি হতে ইচ্ছা করলে তিনি বদলি হতে পারবেন। এক্ষেত্রে তাকে এই বৈবাহিক মানে কাগজপত্র, স্বামীর স্থায়ী ঠিকানার পক্ষে চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রভৃতির প্রত্যয়নপত্র বা জমির দলিল, খতিয়ান, ভূমিকর প্রভৃতি রসিদের ই করতে হবে। অর্থাৎ কারো যদি স্বামী স্বামী বা স্ত্রী স্বামী মারা যায় অথবা তিনি যদি তালাকপ্রাপ্ত হন, তিনি মানে তার স্থায়ী ঠিকানায় বদলি হতে পারবেন। বদলি হয়ে আসলেন, এরপর তিনি আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, তিনি আবার তার নতুন স্বামীর স্থায়ী ঠিকানায় যদি বদলি হতে চান তিনি কিন্তু আবার সেই নতুন ঠিকানায় বদলি হতে পারবেন। এই সুযোগ কিন্তু তিন দশমিক দশে কিন্তু উল্লেখ করা আছে। এরপর তিন দশমিক এগারো, বিধবা বা তালাকপ্রাপ্ত শিক্ষককে তার আবেদনের প্রেক্ষিতে পিতা বা তার স্থায়ী ঠিকানায় অথবা তার বর্তমান স্থায়ী ঠিকানায় কিন্তু তিনি তাকে বদলি করা যাবে। এক্ষেত্রে তার পিতার বা তার বর্তমান স্থায়ী সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রত্যয়নপত্র বা পিতার ঠিকানায় জমির দলিল, খতিয়ান এই প্রভৃতি থাকতে হবে এবং এটিও তিনি বছর মানে চাকরিকালীন একবার এই সুযোগটি নিতে পারবেন। আর তিন দশমিক বারো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তিন দশমিক বারো দেখিয়ে কিন্তু অনেকে বদলির জন্য, এই উপনিষেধটি দেখিয়ে কিন্তু অনেকে বদলির জন্য আবেদন করতে চাইবে। তো এই ক্ষেত্রে এই বিষয়টি ভালোভাবে জানতে হবে। যেমন কোনো শিক্ষকের স্ত্রী বা স্বামী সরকারি এবং আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করলে তাকে স্ত্রী বা স্বামীর কর্মস্থলে বদলির সুযোগ দেওয়া যেতে পারে। কোনো বেসরকারি প্রতিষ্ঠানে বা বেসরকারি সংস্থায় চাকরি করলে কিন্তু এরকম হবে না, অবশ্যই সরকারি হতে হবে। আধা সরকারি, যেখানে সরকারি বেসরকারি কম্বাইনেশন আছে এরকম প্রতিষ্ঠান, বা স্বায়ত্তশাসিত, এইগুলোও এক ধরনের সরকারি, বাট নিজেদের মতন করে তারা পরিচালনা করে। এই জাতীয় প্রতিষ্ঠানে যদি কোনো স্বামী বা স্ত্রী চাকরি করে এই শিক্ষকের, তাহলে সেখানে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়ন সাপেক্ষে এই সুযোগে প্রত্যয়ন সাপেক্ষে তিনি আবেদন করতে পারবেন। এবং চাকরিকালীন দু বছর চাকরিকালীন বা সমগ্র চাকরিকালীন কালীন অবস্থায় এটি তিনি দুইবার এটি করতে পারবেন। তবে কেউ যদি ওই যে তিন দশমিক নয়ের যে উপ অনুচ্ছেদ ছিল যে চাকরি লাভের পূর্বে বা চাকরি লাভের পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে এই শর্ত দেখিয়ে কেউ যদি বদলি হয়ে থাকে, তিনি কিন্তু স্বামীর কর্মস্থলে বা স্ত্রীর কর্মস্থলে যে সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বদলির জন্য আবেদন করতে পারবেন না। এরকম যদি হয়ে থাকে তিনি কিন্তু যেহেতু এখানে উল্লেখ আছে সমগ্র চাকরিকালে একবারই করতে পারবেন, সো এই ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর কর্মস্থলে তার আর আবেদন করার সুযোগ থাকবে না। এই জন্য বদলির আবেদনগুলো অবশ্যই সুচিন্তিতভাবে করতে হবে যদি আন্তঃউপজেলা, আন্তঃবিভাগ বা আন্তঃজেলার বদলি হয়। আর একটি হচ্ছে চলতি দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকগণ শুধুমাত্র উপজেলার ভিতরে আবেদন করতে পারবেন, তারা কোনো কর্মেই এই আন্তঃউপজেলা বা আন্তঃজেলা পর্যায়ে বদলি আবেদন করতে পারবেন না। আর হচ্ছে যারা প্রধান শিক্ষক যারা আন্তঃ উপজেলা বা আন্তঃজেলা এরকম প্রভৃতি ক্ষেত্রে বদলির জন্য আবেদন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু বদলির যে সর্বশেষ জারিকৃত পদোন্নতির যে বিধিমালা আছে, একটা আমরা জানি যে একশো পার্সেন্ট শিক্ষক প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সরাসরি নিয়োগ, পদোন্নতি এর একটি রেশিও আছে। সেই রেশিও মেনটেন করেই কিন্তু অন্য উপজেলা বা অন্য জেলা থেকে এই বদলি কার্যক্রম করতে হবে, এটি লঙ্ঘন করে করা যাবে না। কারণ যেখানে যেভাবে সরাসরি নিয়োগ বা পদোন্নতির বিষয়গুলো আছে সেটা সেটা সংরক্ষণ করেই কিন্তু বাহির থেকে শিক্ষককে আসতে হবে। আরেকটি হচ্ছে কোনো উপজেলা বা থানার অধিবাসী প্রার্থীগণ যারা নিজ উপজেলা বা থানায় শূন্যপদ না থাকার অন্য উপজেলা বা অন্য জেলায় যাদের নিয়োগ হয়েছে তারা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে এই আন্তঃউপজেলা বদলির ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এবং তার সপক্ষে কিন্তু তাদেরকে অবশ্যই ডকুমেন্টস দিতে হবে যে তিনি আসলে এই উপজেলায় তার বাড়ি বা স্থায়ী ঠিকানা ছিল, এই সময় তার শূন্যপদ ছিল না, সেইগুলো সাতের খদারা ছিল আগে, সেই রকম মানে ধারা উল্লেখ থাকতে হবে তার নিয়োগপত্রে, সেইগুলো তাকে আপলোডও করতে হবে। এর সাপেক্ষে তিনি আবেদন করতে পারবেন। এই ছিল মূলত আন্তঃউপজেলা বা আন্তঃথানা বদলির ক্ষেত্রে যে সাধারণ শর্তাবলী, এইগুলো আশা করি আজ রাত্র থেকেই যদি সব কিছু সার্ভার বা সফটওয়্যার ঠিক থাকে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়মকানুনগুলো অবশ্যই আপনাকে মেনে আবেদন করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার পেপারসগুলো যেন ভালোভাবে গুছানো থাকে। অনেকে সুন্দরভাবে পেপারসগুলো আপলোড করতে পারেন না বা পেপারগুলোর সাথে কাবিননামার বা চেয়ারম্যান সার্টিফিকেটগুলোর মিল থাকে না। তো এই সকল ক্ষেত্রে কিন্তু যাচাই বাছাইতে গিয়ে কিন্তু এগুলো আবেদন বাতিল হয়ে যায়। এবং আমি যতদূর জানতে পেরেছি এখানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হচ্ছে এবং প্রতিটি শব্দ, ওয়ার্ড, বাক্য তারা কিন্তু রিলেট করে এবং রিলেট করার পরে কিন্তু সফটওয়্যারে কিন্তু একটি সংকেত যায়। সো এই যে জটিল প্রক্রিয়াটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমেও কিন্তু এই বদলি কার্যক্রমে সহযোগিতা নেওয়া হচ্ছে। আপনাদের বদলিটি সফল হোক এবং প্রকৃত বদলি প্রত্যাশীর বদলিটি কার্যকর হোক, এই প্রত্যাশা রেখে আমি আজকের এই ভিডিওটি শেষ করলাম। যদিও ভিডিওটি লং হয়েছে, কারণ এখানে অনেকগুলো অনুচ্ছেদ ছিল। সবাই ভালো থাকবেন।